আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। Rahul Gandhi কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। ওসব Congress পার্টির দপ্তরের মস্তানি আমরা মানবো না। এই তো আমরা পার্টি বসে বসে আছি, কেউ আসুক না দেখি। আমি প্রদেশ Congress দপ্তরে যারা যায় তাদেরকে বলবো পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান BJP এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত Kolkata র বুকে আন্দোলন চলতে থাক। দরকার হলে আমরাও তাহলে BJP র দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরা তাহলে BJP র দপ্তরে যাব। BJP পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। Congress মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব Congress পার্টির দপ্তরের মস্তানি আমরা মানবো না। এই তো আমরা পার্টি বসে বসে আছি, কেউ আসুক না দেখি। Rahul Gandhi র আক্রমণের মুখে BJP পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। Rahul Gandhi কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। Rahul Gandhi কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ Congress দপ্তরে যারা যায় তাদেরকে বলবো পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান BJP এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত Kolkata র বুকে আন্দোলন চলতে থাক। প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয়। প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের Congress কর্মীদের অস্তিত্বের ঠিকানা, আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের সংগ্রামের ঠিকানা, আমাদের রাজনীতির ঠিকানা। সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে, হামলা করবে, Congress মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে BJP র দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরা তাহলে BJP র দপ্তরে যাব। BJP পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। Rahul Gandhi র সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না, তাই তার লোকদের দিয়ে Rahul Gandhi কে এবং Congress এর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার, তারপর গুন্ডামি রাস্তা তারা ধারণ করেছে। আমরা মানছি না, মানছি না মানে মানবও না। আমার কাছে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ এখানে এসেছিল, আমার পার্টি অফিসে এসেছিল কয়েকদিন আগে। এটাই আলোচনা করতে যে আমরা Rahul Gandhi র যে আন্দোলন, ভোট অধিকারের আন্দোলনকে আমরা সমর্থন করি, কারণ আমাদেরও ভয় যে আমাদের ভোট দেওয়ার অধিকারটা আগামী দিনে থাকবে কিনা, কারণ তারা সব বাংলাদেশের থেকে আসা রিফিউজি আর কি। তো আমরা BJP করেছি, টিএমসি করেছি, তাদেরকে ভোট দিয়েছি। আমরা এদের প্রতি মোহভঙ্গ আমাদের হয়েছে। আমরা Rahul Gandhi র বক্তব্য, তার ভাবনা, তার যাত্রা, ভোট অধিকার যাত্রাতে আমরা উৎসাহিত বোধ করছি এবং সেই জন্য আমরা Rahul Gandhi র সাথে দেখা করে তাকে আমরা একটা আমাদের তরফ থেকে মেমোরান্ডাম দেবো, স্মারকলিপি দেবো, তারপর আমরা ঘোষণা Congress দলে জয়েন করব, সামিল হব। তো আমরা বনগাঁ থেকে, ওরা বলছিল আর কি, আমরা বনগাঁ থেকে বাস নিয়ে আমরা যাব, আমাদের ইউনিফর্ম পরেই যাব আমরা, ওদের যা ধর্মীয় ইউনিফর্ম আছে। তো আমি বললাম যে দেখছি কি করা যায়। সেই মর্মে আমি অল ইন্ডিয়া Congress কমিটির যিনি জেনারেল সেক্রেটারি বেণুগোপাল, তার সঙ্গে বিহারে আমি যোগাযোগ করেছিলাম। কারণ বিহারে যখন আছে, ওখানে আমাদের অখিলেশ প্রসাদ সিং, আমার চেনা জানা এমপি, আমাদের এক্স এমপি, তার সঙ্গে যোগাযোগ করে বেণুগোপালের সঙ্গে কথা বলেছি। বেণুগোপাল Rahul Gandhi র সঙ্গে কথা বলে আমাদেরকে জানাবে। এখন সমস্যাটা হচ্ছে কি, বিহারে Rahul Gandhi র যে যাত্রা, সেই যাত্রায় এমন লোক সমাগম হচ্ছে, ভয়ঙ্কর পরিমাণ লোক সমাগমের কারণে তাদেরকে সেইভাবে সেখানটায় রিসিভ করা, সময় দেওয়া, আলোচনা করা সম্ভব হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। তাই বিহারে না হলেও দিল্লিতে Rahul Gandhi র সঙ্গে তাদের দেখা করানোর, কথা বলানোর আমি ব্যবস্থা করবার আমি কথা বলেছি। যদি বিহারে হলো তো ভালো, নাহলে সিধা দিল্লি। তবে তাদের মোহভঙ্গ অবশ্যই হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।